লেভিয়াথান একটি পৌরাণিক সামুদ্রিক দানব, যার উল্লেখ বহু প্রাচীন ধর্মগ্রন্থ ও সংস্কৃতিতে পাওয়া যায়। এটি বিশেষভাবে বাইবেল, ইহুদি, খ্রিস্টান এবং ইসলামিক ঐতিহ্যে বর্ণিত হয়েছে। লেভিয়াথানের উল্লেখ কোথায় কোথায় পাওয়া যায়? প্রথমত হলো বাইবেলে। যশা, আয়ুব ও গীত সংহিতা গ্রন্থে লেভিয়াথান সম্পর্কে বলা হয়েছে। এখানে এটিকে এক বিশাল, ভয়ঙ্কর ও অপরাজেয় দানব হিসাবে চিহ্নিত করা হয়েছে, যা ঈশ্বরের শক্তির প্রতিফলন। দুই হলো ইহুদি ও খ্রিস্টান বিশ্বাস। লেভিয়াথানকে কখনো কখনো মহাপ্রলয়ের পূর্ব লক্ষণ হিসাবে দেখা হয়। ইহুদি গ্রন্থ তালমুদ এ বলা হয়েছে যে লেভিয়াথানকে শেষ যুগে ধ্বংস করা হবে এবং তা ঈশ্বরের বিজয়ের প্রতীক হবে। তিন নম্বর হলো ইসলামিক দৃষ্টিভঙ্গি। কুরআনে সরাসরি লেভিয়াথান নামে কোনো প্রাণীর উল্লেখ নেই, তবে বিশাল সামুদ্রিক প্রাণীদের শক্তি ও গভীর সমুদ্রের রহস্যময়তার কথা বলা হয়েছে, যা লেভিয়াথানের মতোই প্রতীকী ব্যাখ্যা পেতে পারে। এবার আসি লেভিয়াথান কোথায় থাকে। লেভিয়াথানকে গভীর সমুদ্রের এক রহস্যময় দানব হিসাবে কল্পনা করা যেতে পারে, যা সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকে। অনেকে মনে করে এটি এমন একটি প্রাণী যা সাধারণ মানুষের চোখের আড়ালে থাকে এবং বিরলভাবে দেখা যায়। এবার বলি লেভিয়াথান কেন এত বিখ্যাত। কারণ এটি ধর্মীয় বিশ্বাস ও পৌরাণিক কাহিনীর অন্যতম রহস্যময় দানব। দুই হলো যুগে যুগে সাহিত্য, দর্শন ও রাজনীতিতে লেভিয়াথান শব্দটি ব্যবহার হয়েছে। তিন নম্বর হলো থমাস হবসের বিখ্যাত বই লেভিয়াথানের রাষ্ট্রের শক্তি ও নিয়ন্ত্রণ বোঝাতে এই নামটি ব্যবহার করেছিলেন। তাহলে যদি লেভিয়াথান সত্যিই জেগে ওঠে তাহলে কি হবে? যদি লেভিয়াথান বাস্তবে থেকে থাকে এবং একদিন সে জেগে ওঠে, তাহলে পৃথিবীর সামুদ্রিক বাস্তুতন্ত্রে বিশাল পরিবর্তন আসতে পারে। এই দানব যদি সত্যিই অতল সমুদ্রে লুকিয়ে থেকে থাকে, তবে এটি হয়তো অতি প্রাকৃতিক শক্তির ধারক হতে পারে বা এক বিশাল বিপদের সংকেত হতে পারে। যদি এটি বাস্তবে থেকে থাকে, তবে এটি এমন একটি সামুদ্রিক প্রাণী হতে পারে যা এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। সমুদ্রের গভীরতম অঞ্চলে এখনও বহু রহস্য লুকিয়ে আছে, তাই এর অস্তিত্ব পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। লেভিয়াথান কি শুধু একটি পৌরাণিক কল্পনা, নাকি গভীর সমুদ্রে কোনো সত্যিকারের রহস্য? এর উত্তর আজও পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু সাম্প্রতিক যেটাকে দেখে সবাই লেভিয়াথান ভাবছে, সেটা আসলে লেভিয়াথান নয়। এটা আমি একটা ভিডিওতে সম্পূর্ণভাবে বুঝিয়েছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা নিশ্চয়ই দেখো। বাকি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।